আজ আমি আলোচনা করব আল্লাহ তাআলার পথে অর্থ ব্যয় সম্পর্কে। মহান আল্লাহ তাআলা তার পবিত্র কালামে হাকিমে সূরা সফের ভিতর আল্লাহ তাআলা উল্লেখ করেন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم. تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. يغفر لكم ذنوبكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار ومساكن طيبة في جنة عدن ذلك الفوز العظيم. মহান আল্লাহ তাআলা বলছেন, হে তোমরা যারা ঈমানের দাবিদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তোমরা যারা ঈমানের দাবি করো, তোমরা যারা ঈমানদার, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসায়ের সুখবর দিব যা তোমাদেরকে এক যন্ত্রণাদায়ক আযাব থেকে রক্ষা করবে? তাহলে তো তা হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং তার রসুলের প্রতি ঈমান আনো, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর পথে তোমাদের জান এবং মাল দিয়ে সংগ্রাম করো। তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আর যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝতে পারো। মহান আল্লাহ তাআলা সূরা হাদীদের 10 এবং 11 নং আয়াতেও আল্লাহ তাআলা এ ব্যাপারে উল্লেখ করেছেন, আল্লাহর পথে খরচের ব্যাপারে। আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির الرحيم. وما لكم ألا تنفقوا في سبيل الله ولله ميراث السماوات والأرض لا يستوي منكم من أنفق من قبل الفتح وقاتل وكلا أولئك أعظم درجة من الذين أنفقوا من بعد وقاتلوا وكلا وعد الله الحسنى والله بما تعملون خبير. من الذي يقرض الله قرضا حسنا فيضاعفه له وله أجر كريم. আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের কি হয়েছে যে তোমাদেরকে আল্লাহর পথে খরচ করতে যখন বলা হয় তখন তোমরা আপত্তি করো, অথচ আসমান ও জমিনের সব কিছুর মালিকানা আল্লাহ। আল্লাহ বলছেন ওমা লাকুম আল্লা তুনফিকু ফি সাবিলিল্লাহ, তোমরা কেন আল্লাহর পথে অর্থ ব্যয় করছো না, অথচ আসমান ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, অথচ আসমান ও জমিনের মালিকানা উত্তরাধিকার তো শুধুমাত্র আল্লাহরই। বলতেছে যে লা ইয়াস্তাবি মিনকুম মান আনফাকা মিন ক্বাবলিল ফাতহি, তোমাদের মধ্যে তারা সমান নয় যারা বিজয়ের পূর্বে অর্থ ব্যয় করেছে ও সংগ্রাম করেছে। তোমাদের মধ্যে যারা বিজয়ের পরে অর্থ ব্যয় করেছে ও সংগ্রাম করেছে তাদের তুলনায় যারা পূর্বে ব্যয় করেছে সংগ্রাম করেছে তাদের মর্যাদা আল্লাহর নিকট অনেক বেশি। যদিও আল্লাহ তাআলা উভয়ের জন্য কল্যাণের ওয়াদা করেছেন, উভয় গ্রুপের জন্য আল্লাহ তাআলা কল্যাণের ওয়াদা করেছেন বা পুরস্কারের ওয়াদা করেছেন। আল্লাহ তোমরা যাই করো সে সম্পর্কে সম্পূর্ণভাবে অবগত। তোমাদের মধ্যে এমন কি আছে যে আল্লাহকে উত্তম কর্জে হাসানা দিবে এবং আল্লাহ তা যারাই আল্লাহকে কর্জে হাসানা দিবে তাদেরকে বহু গুণে বৃদ্ধি করে আল্লাহ তাআলা প্রতিদান দিবেন এবং আরও তাদেরকে উত্তম প্রতিদান দিবেন।
এর পরবর্তীতে সূরা হাদীদের এটা 10 এবং 11 আয়াত। সূরা বাকারার 262 নং আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ الذين ينفقون أموالهم في سبيل الله ثم لا يتبعون ما أنفقوا منا ولا أذى لهم منا ولا أذى لهم أجرهم عند ربهم। আল্লাহ তাআলা বলছেন, যারা আল্লাহর পথে মাল খরচ করে অতঃপর এ কারণে খোঁটা দেয় না এবং কষ্ট দেয় না, তাদের রবের নিকট তাদের জন্য রয়েছে যথার্থ প্রতিদান। মহান আল্লাহ সূরা বাকারার 272 নং আয়াতে আরো বলেন, ওয়ামা তুনফিকু মিন খায়রিন ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন। তোমরা তোমাদের সম্পদ থেকে যা কিছুই খরচ করে থাকো তার যথার্থ প্রতিদান তোমাদেরকে দেওয়া হবে, তোমাদের উপর কোনো রূপ জুলুম করা হবে না, অবিচার করা হবে না। মহান আল্লাহ তাআলা সূরা আনফালের 60 নং আয়াতে ইরশাদ করেন, ওয়াইদ্দু لهم ما استطعتم من قوة رباط الخيل وأعدوا لهم ما استطعتم من قوة رباط الخيل ترهبون به عدو الله وعدوكم وآخرين من دونهم لا تعلمونهم الله يعلمهم وما تنفقوا من شيء في سبيل الله يوفى إليكم وأنتم لا تظلمون। আল্লাহ বলছেন, তাদের মোকাবেলার জন্য তোমরা সাধ্যমতো শক্তি সঞ্চয় করো, আর সজ্জিত ঘোড়া তথা সজ্জিত অস্ত্র শস্ত্র নিয়ে সদা প্রস্তুত থাকো, যাতে আল্লাহর দুশ্মন এবং তোমাদের দুশ্মনদেরকে ভীত সন্ত্রস্ত করতে সক্ষম হও। এদের ছাড়া এমন দুশ্মনদেরকেও তোমাদের মোকাবেলা করতে হবে যাদেরকে তোমরা চেনো না, অথচ আল্লাহ তাদের চেনেন। আর আল্লাহর পথে তোমরা যা কিছুই খরচ করো তার প্রতিফল তোমরা অবশ্যই পাবে, তোমাদের উপর কোনরূপ জুলুম করা হবে না।
মহান আল্লাহ তাআলা আরো ইরশাদ করেন, قل لعبادي الذين آمنوا يقيموا الصلاة وينفقوا مما رزقناهم سرا وعلانية من قبل أن يأتي يوم لا بيع فيه ولا خلال। মহান আল্লাহ তাআলা বলছেন, কুল লিইবাদিয়াল্লাযী, হে নবী আপনি আমার বান্দাদের বলে দিন যারা ঈমান এনেছে তারা যেন নামাজ প্রতিষ্ঠা করে এবং তাদেরকে যে জীবিকা আমি দিয়েছি তা থেকে গোপনে এবং প্রকাশ্যে আল্লাহর পথে খরচ করে, সেই দিন আসার পূর্বে যেদিন কোনো বেচাকেনা চলবে না এবং কোনো বন্ধুত্ব কাজে আসবে না। মহান আল্লাহ তাআলা দানের উদাহরণ দিতে গিয়ে এভাবে বলেছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বাতিন ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। যারা আল্লাহর পথে তাদের মাল খরচ করে তাদের এই খরচকে এমন একটি দানার সাথে তুলনা করা চলে যা জমিনে বপন এবং রোপণ করার পর তা থেকে 7টি ছড়া জন্মে এবং প্রতিটি ছড়ায় 100টি করে দানা থাকে। এভাবে আল্লাহ যাকে চান বহুগুণ পুরস্কার দিতে পারেন। আল্লাহ সুবিশাল মহাজ্ঞানী। সূরা বাকারা 261 আয়াত। মহান আল্লাহ তাআলা সূরা মুনাফিকুনের শেষ দিকে বলেন, ওয়াআনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আনফিকু, তোমরা খরচ করো, মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের কারো মৃত্যু আসার পূর্বেই তোমাদেরকে আমি যে রিজিক দিয়েছি তা থেকে খরচ করতে থাকো। লাউলা আখারতানি ইলা আজালিন করিব, অথচ যখন তোমাদের কারো মৃত্যু এসে যায়, মৃত্যুর সময় উপস্থিত হয়, তখন মৃত পথযাত্রী বলে, ফাআসাদ্দাকা আজালিন করিব, আমাকে কিছুটা সময় দিলে না কেন? ফাআসাদ্দাকা, আমি বেশি বেশি দান করতাম। ওয়া আকুম মিনাস সালিহিন, এবং আমি নেককার বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যেতাম। তখন আল্লাহ তাআলা জবাব দেন, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, যখন কোনো ব্যক্তির মৃত্যুর সময় নির্দিষ্ট সময় এসে যায় তখন তাকে আর কেউ কোনো অবকাশ দেওয়া হয় না। আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যে কি আমল করো, কি করতে, অবকাশ দেওয়ার পর কি করতে, সে সম্পর্কে আল্লাহ ভালোই খবর রাখেন, আল্লাহর ভালোই জানা আছে। মহান আল্লাহ তাআলা সূরা আনফালের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ইউনফিকুনা আমওয়ালাহুম ইউসাদ্দুনা আন সাবিলিল্লাহ ফাসায়ুনফিকুনাহা সুম্মা তাকুনু আলাইহিম হাসরাতান সুম্মা ইউগলাবুন ওয়াল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা ইহশারুন। কাফেরগণ তাদের মাল খরচ করে আল্লাহর পথে বাধা প্রতিবন্ধকতা সৃষ্টির জন্যে। এভাবে অচিরেই এই মাল খরচ তাদের অনুতাপ, অনুশোচনা ও দুর্ভাগ্যের কারণ হবে। অতঃপর তাদের পরাভূত হতে হবে। পরিণামে কাফেরদের জাহান্নামে অবস্থান করতে হবে। মহান আল্লাহ সূরা বাকারার ভিতর 195 নং আয়াতে ইরশাদ করেন, وأنفقوا في سبيل الله ولا تلقوا بأيديكم إلى التهلكة وأنفقوا في سبيل الله ولا تلقوا بأيديكم إلى التهلكة وأحسنوا إن الله يحب المحسنين। খরচ করো আল্লাহর পথে, নিজের হাতে নিজেকে ধ্বংসের মুখে ঠেলে দিও না। উত্তম রূপে নেক কাজ আঞ্জাম দাও। এভাবে যারা নেক কাজ উত্তম রূপে আঞ্জাম দিতে যত্নবান, আল্লাহ তাদের অবশ্যই ভালোবাসেন। মহান আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের 38 নং আয়াতে বলেন, মহান আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের 38 নং আয়াতে ইরশাদ করেন, হা আনতুম হাউলাই তুদউনা লিতুনফিকু ফি সাবিলিল্লাহ ফামিনকুম মান ইয়াবখালু ওয়া মান ইয়াবখালু ফাইন্নামা ইয়াবখালু আন নাফসিহি ওয়াল্লাহু গানিয়্যুন ওয়া আনতুমুল ফুকারাউ ওয়া ইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম।
মহান আল্লাহ তাআলা বলছেন, তোমরাই তো এমন লোক যাদেরকে আল্লাহর পথে খরচের জন্য আহ্বান জানানো হচ্ছে, অতঃপর তোমাদের মধ্যে কিছু লোক কৃপণতা করছে। যারা কৃপণতার আশ্রয় নেবে তার পরিণামে তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ কারো মুখাপেক্ষী নন, অথচ তোমরাই তার মুখাপেক্ষী। যদি তোমরা পৃষ্ঠ প্রদর্শন করো তাহলে আল্লাহর কিছু যায় আসে না। তিনি তোমাদের পরিবর্তে অন্য কোনো সম্প্রদায়কে এ কাজে দায়িত্ব দেবেন, অতঃপর তারা তোমাদের মতো হবে না। আল্লাহর পথে অর্থ ব্যয় সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণিত হয়েছে, বহু হাদিস বর্ণিত হয়েছে। তার মধ্যে عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قال الله تعالى أنفق يا ابن آدم أنفق عليك متفق عليه। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মানব সন্তানকে লক্ষ্য করে বলেন, তুমি খরচ করো, তোমার জন্য খরচ করা হবে। আল্লাহ বলেন, আনফিকু ইয়া ইবনে আদম, হে বনি আদম তোমরা খরচ করো, উনফিকু আলাইকা, তোমার জন্য খরচ করা হবে। ওয়া আন আসমা قالت قال رسول الله صلى الله عليه وسلم أنفق ولا تحصي فيحصي الله عليك ولا توعي فيوعي الله عليك ارضخي ما استطعت। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, খরচ করো, কত খরচ করলে তা হিসাব করতে যেও না, বড় করে দেখার জন্য হিসাব করতে যেও না, তাহলে আল্লাহ তোমার বিপক্ষে হিসাব করবেন। সঞ্চয়ের প্রতি মনোযোগী হবে না, হলে আল্লাহ তোমার বিপক্ষে জমা ভালো করে সংরক্ষণ করবেন। তোমার সাধ্য মতো খরচ করো, তোমার সাধ্য মতো খরচ করো। মুত্তাফিকুন আলাইহি, বুখারী ও মুসলিম। وعن أبي أمامة قال قال رسول الله صلى الله عليه وسلم يا ابن آدم أن تبذل الفضل خير لك وأن تمسكه شر لك ولا تلموا على كفاف وابدعي لمن تعول। আবু উমামা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আদম সন্তান, যদি তোমার উদ্বৃত্ত সম্পদ খরচ করো তাহলে তা তোমার জন্য কল্যাণকর হবে, আর যদি তা সঞ্চয় করে রাখো তাহলে তা হবে তোমার জন্য অকল্যাণকর। তবে হ্যাঁ, তোমার জীবন ধারণের ন্যূনতম সম্পদের জন্য তোমাকে পাকড়াও করা হবে না। এ খরচের সূচনা করো তোমার পরিবার থেকেই। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم السخي قريب من الله وقريب من الجنة وقريب من الناس بعيد من النار والبخيل بعيد من الله بعيد من الجنة بعيد من الناس قريب من النار ولجاهل سخي أحب إلى الله من عبيد بخيل। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দানকারী আল্লাহর নিকটতম, বেহেশতের নিকটতম এবং মানুষেরও নিকটতম হয়ে থাকে, আর দূরে থাকে দোজখ থেকে। পক্ষান্তরে কৃপণ ব্যক্তি অবস্থান করে আল্লাহ থেকে দূরে, বেহেশতে থেকে দূরে, মানুষ থেকে দূরে, দোজখের নিকটে। অবশ্য অবশ্যই একজন জাহেল দাতা একজন বখিল আবেদের তুলনায় আল্লাহর কাছে অধিকতর প্রিয়। প্রিয় দিনী ভাইরা, এখন দেশে ভয়াবহ বন্যা চলছে। এই বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের সামনে কোরআন এবং হাদিস থেকে আল্লাহর পথে খরচ সম্পর্কিত কিছু আয়াত এবং হাদিস উল্লেখ করলাম। এগুলো শোনার বিনিময়ে আপনারা যদি বর্তমান দেশের পরিস্থিতিতে ভয়াবহ বন্যায় দুর্গতদের পাশে আপনাদের সাধ্য অনুযায়ী এগিয়ে আসেন, তাহলে আল্লাহর পক্ষ থেকে উত্তম যাজা পাবেন। সবাইকে আল্লাহ তাআলা বন্যা দুর্গত এবং এই কোটা আন্দোলনের শহীদদের পাশে তাদের সাধ্যমতো সাহায্য সহযোগিতা করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।